আপনি যখন পারফেক্ট একটি গিজার কিনতে যাচ্ছেন তখন কিন্তু দোকানে গিয়ে ঘাবড়ে যেতে হয় কোন গিজারটি নেব। তো আজকের ভিডিওতে তিনটি বেস্ট গিজার, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে বেস্ট পজিশনে আছে এই তিনটি গিজার সম্পর্কে বলবো। এর মধ্যে আছে হাইব্রিড, এরই সঙ্গে আছে ইলিগেন্ট, এরই সঙ্গে আছে রবার্ট। এই তিনটা গিজারের বিস্তারিত বলবো এই ভিডিও জুড়ে। এরই সঙ্গে কিন্তু আপনারা বুঝে যাবেন যে বেস্ট গিজার হতে হলে কোন কোন দিক থাকা লাগে, সেই দিকগুলো কিন্তু এটার মধ্যে আছে, সেই গুণাবলী কিন্তু এটার মধ্যে পাচ্ছেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। তো সর্বপ্রথম যে গিজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাপস কন্ট্রোল। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি চাচ্ছেন যে এই গিজারটি কন্ট্রোল করতে, আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এলইডি ডিসপ্লে দেওয়া আছে আর শক্তপোক্ত, এটি কিন্তু 30 লিটার ক্যাপাসিটি। আর এবিএস প্লাস্টিক ব্যবহার করা, লিকেজ প্রবলেম যেটা হয় সেই লিকেজ প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই নাই। এখানে আপনি অন অফ করতে পারছেন, ওয়াইফাই এর মাধ্যমে কন্ট্রোল করতে পারছেন, এরই সঙ্গে হচ্ছে মুড পরিবর্তন করতে পারছেন, রিসেট দিতে পারছেন, সকল অপশনে কিন্তু আছে। আপনি যদি চান একবার সুইচ দিয়ে, অর্থাৎ লং টাইম ধরে সুইচ দেওয়া থাকবে, গরম পানি শেষ হয়ে যাবে, ঠান্ডা পানি আসার আগে আগে অটোমেটিক কিন্তু গিজারটা চালু হয়ে যাবে। এরই সঙ্গে কিন্তু বিভিন্ন ফিচার ইন্টারনাল ব্যবহার করা হয়েছে, সেগুলো সম্পর্কে যদি বলি, এই গিজারটাতে ব্যবহার করা হয়েছে এবিএস প্লাস্টিক বডি, এরই সঙ্গে ওয়াইফাই এর মাধ্যমে আপনি অন অফ অ্যাপস এর মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। শুধু তাই নয়, এটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে পিউ ফোম। পিউ ফোম অর্থাৎ প্রথম যে বডি আপনি এবিএস প্লাস্টিক দেখছেন, এরপরে কিন্তু পিউ ফোম ব্যবহার করা। আর ইনার ট্যাঙ্কটা স্টেনলেস স্টিলের, এরই সঙ্গে কিন্তু টাইটানিয়াম কোটেড দেওয়া, অর্থাৎ পানিটা খুব দ্রুত যেমন গরম হয়, লং টাইম ধরে পানি গরম থাকে। এইটার গরমের কথা বলা হয়েছে 12 ঘন্টা থেকে 24 ঘন্টা পর্যন্ত। যে গিজারটা দেখতে পাচ্ছেন হাইব্রিড, এটিতে কিন্তু পানি গরম থাকে, অর্থাৎ বর্তমান সময়ে সব থেকে আপডেট। এরই সঙ্গে ওয়াল ফ্লো টেকনোলজি কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ যত সব আপডেট আছে সেই আপডেটগুলো কিন্তু আপনারা এই গিজারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটিতে ব্যবহার করা হয়েছে 100% কপার কয়েল, যেটা ইতালিয়ান কয়েল ব্যবহার করা হয়েছে, ইতালিয়ান থার্মোস্ট্যাট ব্যবহার করা হয়েছে। এটাতে ব্যবহার করা হয়েছে অ্যানোড রড, যেটা ভিতরে কখনোই আপনার কোনো ময়লা জমতে দেয় না, সেই ময়লাটা শোষণ করে নেয়। এই অপশনগুলোর সঙ্গে কিন্তু বাংলাদেশের মার্কেটে এই গিজারটি 2 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন অনলি 17,200 টাকাতে। 17,200 টাকাতে কিন্তু এই গিজারটি পারচেস করতে পারবেন। এরপরে যে গিজারটি দেখতে পাচ্ছেন, গত বছর এটা কিন্তু খুবই ভাইব তুলেছিল, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে। এর হচ্ছে ভালো দিকগুলোর জন্য, যেমন ম্যানুয়ালি কন্ট্রোল করা যায়, যদিও এটাই স্মার্ট কন্ট্রোলিং সিস্টেম আছে, এটাই ম্যানুয়ালি কন্ট্রোল করা যায়, তবে এর মধ্যে যে অপশনগুলো আছে এইটাতেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবিএস প্লাস্টিক, পিউ ফোম ব্যবহার করা, এরই সঙ্গে ইনার ট্যাঙ্কটা টাইটানিয়াম কোটেড করা, স্টেনলেস স্টিলের, শুধু তাই নয় ইতালিয়ান কয়েল ও থার্মোস্ট্যাট ব্যবহার করা, 2 বছরের ওয়ারেন্টি সহ এটি কিন্তু আমরা বাংলাদেশের মার্কেটে পেয়ে যাচ্ছি রিজনেবল প্রাইজে। আমরা অনেক সময় ভয় পাই না লিকেজ প্রবলেমের, সেই লিকেজ প্রবলেম, পানির প্রেসার সহ্য করতে পারবে না এরকম না, এটাতে 8 বার ব্যবহার করা হয়েছে, অ্যানোড রড ব্যবহার করা হয়েছে সকল ফিচারের সঙ্গে। তবে আপনি পাচ্ছেন এটা ম্যানুয়াল, এটা ডিজিটাল ছিল, এটা ম্যানুয়াল। এটি অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারছেন না, যার জন্য এটি কিন্তু আপনি ওইটার তুলনায় রিজনেবল প্রাইসে পাচ্ছেন। 11,500 টাকাতে 20 লিটার ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু 30 লিটার ক্যাপাসিটি হয়, 20 লিটার 30 লিটার এই দুইটা মডেলের কিন্তু আপনারা গ্লিটার গিজারটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন বাংলাদেশের মার্কেটে। এখন যে গিজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রবার্ট গিজার। এটিতে কিন্তু আপনি ম্যানুয়ালি ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন কোথায় কি হচ্ছে না না হচ্ছে, এরই সঙ্গে ম্যানুয়ালি কন্ট্রোলও কিন্তু করতে পারছেন। এটা দুইটা ইন্ডিকেটর দেওয়া আছে। এই গিজারটা কিন্তু অনেক হেভি, শক্তমুক্ত এবিএস প্লাস্টিক বডি ব্যবহার করা হয়েছে। এরই সঙ্গে পিউ ফোম ইনার ট্যাঙ্কটা ব্যবহার করা হয়েছে, টাইটানিয়াম কোটেড। এইখানে যে তিনটা গিজার দেখিয়েছি প্রতিটাই কিন্তু 8 বারের। শুধু তাই নয়, আপনি পাচ্ছেন ইনার ট্যাঙ্কে টাইটানিয়াম কোটেড, 100% কপারের কয়েলটা পেয়ে যাচ্ছেন, দ্রুত হিট হবে, আর অ্যানোড রড ব্যবহার করা হয়েছে প্রতিটাতেই। তো এইটাতে যদিও অয়েল ফ্লো টেকনোলজি পাচ্ছেন না, তবে দারুণ একটি গিজারের পারফরমেন্স কিন্তু দারুণ। এটা কয়েকটা ভেরিয়েন্টে আসে, যেমন আপনি 6 লিটার নিতে পারেন, 12 লিটার, 15 লিটার, 20 লিটার, 25 লিটার, এইরকম ভেরিয়েন্টে কিন্তু এই গিজারটি আপনি পারচেস করতে পারবেন। প্রতিটা গিজারেরই কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকে। তবে আমি যে তিনটি গিজার দেখিয়েছি এই গিজারগুলো কিন্তু লং টাইম ধরে খুব ভালো পারফরমেন্স পাবেন, খুব ভালো সার্ভিস পাবেন। তো এই গিজারটি আপনারা পাচ্ছেন বাংলাদেশের মার্কেটে 2 বছরের ওয়ারেন্টি সহ অনলি 10,700 টাকাতে। এটি কিন্তু 15 লিটার ক্যাপাসিটির, এর বিভিন্ন ক্যাপাসিটি হয়ে থাকে। আপনারা চাইলে এটা কিন্তু ওয়াল মাউন্ট করতে পারবেন। যে তিনটা গিজার দেখিয়েছি এগুলো কিন্তু ওয়াল মাউন্ট করতে হয়, ফলসাদেও রাখতে চাইলে রাখতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।